যারা ইউরোপের জন্য চেষ্টা করেন, আপনি বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, হয়রানি হচ্ছেন, চেষ্টা করে পারতেছেন না। আসলে ভাই, অধৈর্য হওয়া যাবে না। আর এই অধৈর্য হলে আপনি কখনো সফলতা পাবেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, অধৈর্যকারীকে আল্লাহ পছন্দ করেন না। এখন আপনারা বলতে পারেন, ভাই ধৈর্য কত ধরবো? ভাই ধৈর্যের কোনো সীমা নেই, এটা সীমা দিয়ে তুলনা করা যায় না। বিশ্বাস আল্লাহর উপর রাখতে হবে। আর যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আল্লাহ আপনাকে গন্তব্য পৌঁছাবেই। এটাই সবচেয়ে চরম সত্য। রিজিকের জন্য আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ আমার রিজিকটা ধার্য করে দেন, আমি যেন আমার চেষ্টাটাকে আপনার সাথে মিলাই নিতে পারি। সুতরাং আল্লাহর উপর ভরসা করে, রিজিকের উপর ভরসা করে আগে যান, সাকসেস হবেন ইনশাআল্লাহ।